ঘটে। তবে ম্যাক্সিমাম যেটা ঘটে সেটা হলো একজনের আরেকজনের কোনো কথা নাই। কথা বলে না, আছে না নাই সমাজে? এটা আছে, কথা নাই। এমনও হয় এক যুগ ধরে এর সাথে কথা বলে না, এমন ঘটনা সমাজে নাই? সবাই উত্তর দিবেন নাই? আছে কেন? এবার দেখেন রাসূলুল্লাহ কি বলে, বুখারীর হাদিস ছয় হাজার সাতাত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ বলেন, লা ইয়াজুজু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস। নবী বলেন, মুসলমান যদি আপনি হন, আমি হই, মুমিন হই, আমি আমার আরেক মুসলমান ভাই, আরেক মুমিন ভাইকে তিন দিনের বেশি বয়কট করতে পারবো না। কি করতে পারবো না? বয়কট। কেমন বয়কট? এবার বলেন রাসূল, ওই যে আপনার যেটা এটাই বলতেছে, ইয়ালতাকিয়া, দুইজনের সাক্ষাৎ হয়, ফায়ারিদু হাজা, এ এদিকে মুখ ফিরায়, ওয়ারিদু হাজা, এও এদিকে মুখ ফিরায়। সমাজে আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আছে। নবী বলেন, অন্য এক হাদিসে বলছেন, এই অবস্থায় মারা গেলে যদি দুনিয়াবি স্বার্থে মুখ ফিরে নেয়, কথা না বলে, তিন দিনের বেশি, কয় দিনের? এই অবস্থা মারা গেলে বেঈমান হয়ে মারা যাওয়ারও সম্ভাবনা আছে। একটু বলবেন না নাউজুবিল্লাহ? এটা কি সাধারণ বিষয় না সিরিয়াস বিষয়? সিরিয়াস বিষয়। আ এবার নবী বলেন, এই দুইজনের মধ্যে উত্তম কে? এনে একজন ভালো আছে, যদি ভালো কাজটা করে। ভালো কাজটা কি? নবী বলেন, ওয়াখাইরুহুমুল্লাযী ইয়াবদাউ বিসসালাম, এদের মধ্যে উত্তম হলো যে কথাটা শুরু করেছে সালাম দ্বারা। কি দ্বারা? সালাম দ্বারা। আল্লাহ ওই উত্তম কাজ, উত্তম চরিত্র আমাদেরকে দান করুন, পড়ে আমিন। এবার এই যে কথাগুলো, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার সীমানা। আল্লাহ তাআলার কি সীমানা? সীমানা। একটা উদাহরণ দেই, ধরেন আপনি একটা জাহাজে উঠছেন, স্টিমারে উঠছেন, স্টিমারের একটা সীমানা আছে না নাই? যেই সীমানার কারণে তার মধ্যে কি ঢুকে না? পানি ঢুকে না। কি ঢুকে না? পানি ঢুকে না। এই সীমানা যদি কেউ ভাইঙ্গা দেয়, জাহাজের তলা হুলাক করে দিছে, ধরেন ছিদ্র করে দিছে, যে করছে বিপদে কি সে পড়বে না সবাই পড়বে? সবাই না? নবী এটাই বলেন। বুখারী চব্বিশশত তিরানব্বই নং হাদিসের বর্ণনা, ঠিক এই উদাহরণটাই নবী দিছেন। নবী বলেন, যদি কেউ এমন কাজ করে, আল্লাহর সীমানার উপরে একজন দাঁড়ায় আছে, ওয়াল ওয়াকি'i ফিহা, অথবা সীমানা অতিক্রম করেছে, আপনি দেখছেন কিন্তু তাকে কিছু বলেন নাই, আপনার সাধ্য অনুযায়ী তাকে ফিরিয়ে আনার চেষ্টা করেন নাই, আপনার বক্তব্য হচ্ছে যে হে মুসলমান, হেও জানে আমি জানি, আমার কি দরকার আছে, এরকম কথা আমরা বলি কি বলি না?
এইটা যদি হয় তো জাহাজের সময় আপনি উত্তর দিয়েছেন, রসুল এটাই বলেছেন, এটার এটা এটা হলো নমুনাটা হলো যেন একদল জাহাজে উঠছে, কিছু মানুষ জাহাজের নিচটা ফুটা করে দিছে। এবার যদি বাকিরা তার হস্তক্ষেপ করে তাহলে সেই একলা বাঁচবে না সবাই বাঁচবে? আর যদি হস্তক্ষেপ না করে সে একা মরবে না সবাই মরবে? এখন জাহাজের উত্তর, জাহাজের বিষয়টা বুঝে আসে কেন? কারণ এটা তো শর্ট টাইম প্রসেস, এটা আমাদের বুঝে আসে, কিন্তু লং টাইম প্রসেসে কিন্তু এটা বুঝে আসে না। এটার একটা বাস্তব ক্ষেত্রের একটা উদাহরণ দিই। আমি আমাদের আশেপাশের একটা ফ্যামিলি নিয়ে নিজে একটু ভাবছি বা স্টাডি করছি। সেটা হলো ইনারা প্রত্যেকে আলেম, বিজ্ঞ বিজ্ঞ আলেম, সবাই কর্মক্ষেত্রে আপনার যোগ্য, কিন্তু একজন আরেকজনের দেখতে পারে না। এখন অনেকে বলে যে আলেম মানুষ, আলেমরা যদি এত খারাপ হয় তো বাকিরা কি হবে? কিন্তু আমি জিনিসটা চিন্তা করছি অন্যভাবে। আমি চিন্তা করলাম এই ব্যক্তিরা যদি আলেম না হইতো এতদিনে দুই একটা মার্ডার হয়ে যেত। কি হয়ে যেত? মার্ডার হয়ে যেত। এই যে মার্ডার যে হইতেছে না, এ কারণে হ্যাঁ আলেম। তার মানে এখন সে এখন এই এই জিনিসটা আপনি এইভাবে চিন্তা করেন, আপনি আপনার প্রতিবেশী ছেলেকে সে উন্নত হোক, পড়াশোনা করুক, জীবন মান তার উন্নয়ন ঘটুক, এটা আপনি চান না হিংসার কারণে। ধরেন আছে না, এটা আমাদের মধ্যে আছে না, চান না। আপনি কিন্তু জানেন না লং টাইম প্রসেসে, একটা লং টাইম পরে গিয়ে আপনার এটা কি ঘটতে পারে। ধরেন আমি একটা উপন্যাসিক নমুনা দেখাই। ধরুন ওই ছেলেটা বদমাইশ হইল, আপনিও চাইছেন যে এটা বদমাইশি হোক, মানুষ না হোক, এটা আপনি চাইছিলেন, হইছেও তাই। হওয়ার পরে এত গুন্ডা হইছে, এক সময় যায় এই ছেলেটাই আপনার ছেলেরা হত্যা করে আলাইছে। এবার দেখেন আপনি কিন্তু শর্ট টাইম প্রসেস আপনি বুঝতে পারেন না এই ক্ষতিটা আপনারই কিভাবে আসবে ঘুরে, আপনি কিন্তু বুঝতে পারেন নাই, কিন্তু ক্ষতি আসছে না আসে নাই, আসছেনি। এইভাবে গভীরভাবে চিন্তা করবেন। সমাজের মানুষ যত উন্নত হবে কোনো না কোনোভাবে এটার উপকার আপনারই হবে, বিশ্বাস করেন এটা আপনার হবে। আপনার এই বাংলাদেশের যারা বিদেশগামী এদের নাইনটি পার্সেন্ট যদি সফল হয়, উপকারটা কিভাবে আপনার হবে জানেন আপনি? এটা বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হবে। বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হলে আপনিও তো আপনার জীবন খুব মানে কাঠিন্যতা যেটা, এটা দূর হবে না। আপনি তো চিন্তা করতেছেন হিগাকে আর টিয়া দেয়নি আমার, কিন্তু ওই যে আপনার শর্ট টাইম চিন্তা, আপনার চিন্তার মধ্যে প্রসারণ নাই। আল্লাহ তাআলা আমাদের চিন্তার মধ্যে প্রসারণ করার, বড় আকারে চিন্তা করার, বড় মনে চিন্তা করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, পড়ি আমিন। এইবার একটা কথা, টাইম তো হয়ে গেছে, এটা টাইম কি ঠিক আছে? ছাব্বিশ বাজে না? আচ্ছা, একটা কথা আজকে হয়তো বলার সম্ভব হবে না, সেটা হলো এই যে আমি কথাগুলো বললাম, এখন আমাদের নিজেদের মধ্যে অনেক দূরত্ব থাকতে পারে, আমার ব্যাপারে আপনাদের দূরত্ব থাকতে পারে, কিন্তু আজকের আলোচনা শুনে আপনার কি মনে হচ্ছে, এই দূরত্ব রাখা উচিত না দূর করা উচিত? সবাই বলবেন, দূর করা উচিত কি উচিত না? যদি আমরা প্রকৃত মমিন হইতে চাই। এখন আসেন, আমি আপনাদের এখানে আলহামদুলিল্লাহ এক বছর ধরে আছি। আপনারা মসজিদের যে বয়ানটা হয়, এটা কোনো জায়গায় উন্মুক্ত আলোচনা না, এটা একটা বিষয়ভিত্তিক আলোচনা হয়। এখানে আপনি চাইলে আমার তেমন একটা প্রশ্ন করার সুযোগ নাই, যার কারণে একটা ঘাটতি আছে। সেটা হলো, আমি তো একটা একাডেমি থেকে বের হয়ে আসছি, আমি তো সমাজের সাথে আগে।